নমস্কার বন্ধুরা, অষ্টমীর গল্পে আমি অষ্টমী আপনাদের স্বাগত জানাই। কথায় বলে বাঙালির 12 মাসে 13 পার্বণ। সেই সব পার্বণের মধ্যেই একটি প্রাচীন ও অতি পরিচিত ঐতিহ্যমণ্ডিত পূজা হল বিদ্যার দেবী সরস্বতীর পূজা। মাঘ মাসের শুক্লপঞ্চমী তিথিতে সরস্বতী মায়ের পূজা করা হয়। দেবী সরস্বতীর পূজা প্রাচীন যুগ থেকেই বাঙালির হৃদয় ও অন্তরে সমাদৃত হয়ে আসছে। তিনি শুক্লবর্ণ, শুভ্র হংসবাহনা। শ্বেতপদ্মে আসীন দেবীর পরনে থাকে শ্বেত শুভ্র বস্ত্র। দেবীর চার হাতে থাকে বীণা, রুদ্রাক্ষ ও পুস্তক। দেবী সরস্বতী শুক্লবর্ণা কেন? রাজহাঁস কেন দেবী সরস্বতীর বাহন? এই প্রশ্নগুলির উত্তর জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অষ্টমীর গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিও। দেবী সরস্বতী শুক্লবর্ণা। এই বিশ্ব বা জগৎ সংসার সৃষ্টি করেছিলেন ব্রহ্মা, আর সরস্বতী হলেন ব্রহ্মার নারী শক্তি। সরস্বতীর শ্বেত শুভ্র মূর্তি তার কলুষহীন চরিত্রের প্রতীক বলে মনে করা হয়। শুভ্র বর্ণ মানে সাদা রং। সাদা রং হল শুদ্ধতার প্রতীক। পবিত্র গীতার চতুর্দশ অধ্যায়ের শ্লোকে আছে তত্র সত্যং নির্মলাত্তাৎ, অর্থাৎ সত্য, তম ও রজগুণের মধ্যে সত্যগুণ অতি পবিত্র গুণ, স্বচ্ছতার প্রতীক, নির্মলতার প্রতীক। আবার ওই অধ্যায়েরই 17 নম্বর শ্লোকে বলা হয়েছে সত্যাৎ সংজায়তে জ্ঞানং, অর্থাৎ সত্যগুণে জ্ঞান লাভ হয়। তাই জ্ঞানময়ী সর্বশুক্লা দেবী শ্রী শ্রী সরস্বতী জ্ঞানে গুণান্বিত বলে তার গায়ের রং শুক্লবর্ণ, অর্থাৎ দোষহীনা। পবিত্রতার মূর্তি আর জ্ঞান দান করেন বলে তিনি জ্ঞানদায়িনী। 2024 সালের 14ই ফেব্রুয়ারি অর্থাৎ বাংলার পহেলা ফাল্গুন 1430 বুধবার Saraswati Puja পড়েছে। 13 ফেব্রুয়ারি রাত্রি 8টা 13 মিনিট থেকে 14 ফেব্রুয়ারি রাত্রি 6টা 5 মিনিট পর্যন্ত থাকবে পঞ্চমী তিথি। দেবী সরস্বতীর আরেক নাম বীণাপাণি। বীণার জীবন ছন্দময়। বীণার ঝঙ্কারে উঠে আসে ধ্বনি বা নাদ। বিদ্যার দেবী সরস্বতীর ভক্তরা সাধনার দ্বারা সিদ্ধি লাভ করলে বীণার ধ্বনি শুনতে পায়। বীণার সুর অত্যন্ত মধুর, তাই বিদ্যার্থীদেরও মুখনিসৃত বাক্যও যেন মধুর ও সঙ্গীতময় হয়। সেই কারণেই মায়ের হাতে বীণা, তাই দেবী সরস্বতীর আর এক নাম বীণাপাণি।
দেবী সরস্বতীর হাতে থাকে পুস্তক। বিদ্যার্থীদের লক্ষ্য জ্ঞান অন্বেষণ, আর জ্ঞান ও বিদ্যার অন্বেষণের জন্য জ্ঞানের ভাণ্ডার বেদ হাতে রয়েছে। সেই বেদই বিদ্যা। তিনি আমাদের আশীর্বাদ করছেন আমাদের জীবনকে শুভ্র ও পবিত্র করতে। জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর বাহন রাজহংস, কারণ হাঁস অসারকে ফেলে সার গ্রহণ করে। দুধ ও জলের মিশ্রণ থেকে জল ফেলে শুধু দুধটুকু গ্রহণ করে, কিংবা কাদায় মিশ্রিত স্থান থেকে তার খাদ্য খুঁজে নিতে পারে। তাই মায়ের সঙ্গে পূজিত হয়ে শিক্ষা দিচ্ছে সবাই যেন অসার, ভেজাল, অকল্যাণকরকে পরিহার করে নিত্য পরমাত্মাকে গ্রহণ করে এবং পারমার্থিক জ্ঞান অর্জন করতে পারে। সেই প্রেক্ষাপটে বলা যেতে পারে, রাজহাঁসের এই তথ্য শিক্ষার্থীদেরকে এই শিক্ষা দেয় যে সমাজে ভালো মন্দ সব কিছুই থাকবে, তার মধ্যে থেকে শুধু ভালোটুকু নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অষ্টমীর গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অষ্টমীর গল্পের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।